হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। বন্ধু, আজ তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি লাগালাগির গল্প। বন্ধুরা, গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত গল্পটি দেখুন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। বাসার কলিং বেল বেজে ওঠার শব্দে গিয়ে দরজা খুলতেই আমি অবাক হয়ে গেলাম। আমার সামনে রিশাদ দাঁড়িয়ে আছে। তার এখানে আসার কারণ আমি বুঝতে পারছি না। হঠাৎ তার এভাবে আমার বাসায় আসার ব্যাপারটা আমাকে প্রচুর ভাবাচ্ছে। আমি রিশাদকে উদ্দেশ্য করে বললাম, আপনি এখানে কি করছেন? কি চাই আপনার আমার কাছে? আমি মিস প্রাপ্তি, আগে আমাকে বাসায় তো ঢুকতে দেন, তারপর না হয় বাকি কথা হবে। রিশাদ, আসেন, ভিতরে এসে বসেন। আমি রিশাদকে ড্রয়িং রুমে নিয়ে এসে বসিয়ে দিলাম। একজনকে মেইডকে উদ্দেশ্য করে বললাম, উনার জন্য কফি বানিয়ে নিয়ে আসো। আমার কথা শুনে রিশাদ বলল, বা আমার পছন্দ দেখি 5 বছর পর এখনও মনে আছে। রিশাদের কথায় আমি তাচ্ছিল্যতার আভাস পাচ্ছিলাম। কি আর করবা মিস্টার রিশাদ, মানুষের মতো বদলে যেতে আমি পারি না। আমি যে শুধু এগিয়ে যেতে পারি। আমি অপমান করছ রিশাদ? যদি আপনি মনে করেন অপমান করছি, তাহলে তাই। আমি আমার কথা শুনে রিশাদ হা হা করে পাগলের মতো হাসতে লাগল, যেন আমি কোনো মজার কৌতুক বলেছি। হাসির কারণটা কি জানতে পারি মিস্টার রিশাদ? আমি তুমি কি ভেবেছ আমি জানি না আমাকে আর লিজাকে একসাথে দেখে তোমার হিংসা হয়, তোমার ভিতরে জ্বলে, তুমি আমাদের দেখতে পারো না, তাই তো এই ভুল তথ্য দিয়েছিলে ওই দিন রিপোর্টের ব্যাপারে। রিশাদের কথা শুনে আমি ও হা হা করে হাসতে লাগলাম। তারপর অনেক কষ্টে হাসি থামিয়ে বললাম, মিস্টার রিশাদ, আপনি হচ্ছেন একটা থার্ড ক্লাস জিনিস, আর ওইসব থার্ড ক্লাস ফালতু জিনিসে আমি কখনো নজর দেই না, বুঝলেন? আর হিংসা করতে তো কারণ লাগে। আমি কি দেখে আপনাদের হিংসা করব? আপনার থেকে কম কিছু তো আমার নেই, বরং অনেক বেশি আছে। তাহলে হিংসার কারণ কি? আমি রিশাদ নিশ্চুপ। জানেন তো আমার লিজা মেয়েটির জন্য প্রচুর কষ্ট হচ্ছে। আপনার জন্য সে সারা জীবন মা ডাকটি থেকে বঞ্চিত হচ্ছে। লিজার উচিত আপনাকে ডিভোর্স দিয়ে নতুনভাবে সবকিছু শুরু করা, ঠিক আপনি যেমন সবকিছু করেছিলেন আমার সাথে। আমি এসব মিথ্যা। তুমি আমাদের সংসারের অশান্তির জন্য এসব মিথ্যা বলছ। তুমি আমাদের আলাদা করতে চাও, তাই তো এসব ভুলভাল মিথ্যা কথা বলছ। আমার আর লিজার পাসপোর্ট তো আগেই ছিল, ভিসার জন্য অ্যাপ্লাই করেছি। আমরা বিদেশে গিয়ে সব নামিদামি ডাক্তার দেখাব, তারপর এসে সেসব রিপোর্ট তোমার মুখে ছুঁড়ে মারব আমি। রিশাদ, অতি দুঃখের সাথে বলতে হচ্ছে মিস্টার রিশাদ, আপনি এই কাজ কখনোই করতে পারবেন না, কারণ আসল সত্যি এটাই যে আপনি কখনো বাবা হতে পারবেন না। আমি চ্যালেঞ্জ দিচ্ছ তুমি আমাকে? রিশাদ, ধরে নাও তাই। আমি ওকে challenge accept Mrs Prapti. Oh sorry sorry miss Prapti, আপনি তো আবার একজন ডিভোর্সি, বলে হাসতে হাসতে রিশাদ বাসা থেকে বেরিয়ে চলে গেল। বারান্দায় বসে এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে আছি। আজকে অনেক দিন পর আবার পুরনো ক্ষতগুলো তাজা হয়ে গিয়েছে। বারবার শুধু রিশাদের বলা ডিভোর্সি কথাটা আমার কানে বাজছে। হ্যাঁ, সত্যিই তো আমি একজন ডিভোর্সি। আচ্ছা, ডিভোর্স হয়েছে তখন না হয় সবাই আমাকে দোষারোপ করেছিল যে আমি মা হতে পারব না, কিন্তু এখন সেদিন রিপোর্টে স্পষ্ট লেখা ছিল সেই সত্যি। যে কমতি রিশাদের রয়েছে আমার বা লিজার কোনো কমতিই নেই। আজ ও আমার মনে পড়ে যেদিন আমার উপর শ্বশুরবাড়ির প্রত্যেকটি মানুষ অপবাদ দিয়েছিল যে আমি কখনো মা হতে পারব না, তাই রিশাদ আমাকে ডিভোর্স দিবে। একবার যাচাই করে দেখতে চাইনি দোষ কি সত্যি এই পরের বাড়ির মেয়েটার নাকি নিজেদের ছেলে। না, নিজেদের ছেলের তো কখনোই দোষ হতে পারে না। আসলে অন্যের বাড়ির মেয়েগুলোই হচ্ছে অপূর্ণ। এসব ভাবতে ভাবতে নিজের ভিতরটা অনেকটা তিক্ত মনে হচ্ছিল। ফোনে কল আসায় চেক করে দেখি বাবাই কল দিয়েছে। হ্যাঁ, এই একটি মানুষই তো যে আমাকে ভালোবাসে, আগলে রাখে। আমার বেঁচে থাকার যদি কোনো কারণ থেকে থাকে তা হচ্ছে আমার বাবাই। আজকে এই মানুষটা না থাকলে হয়তো আমিই থাকতাম না এই দুনিয়ায়। এই মানুষটিই তো ওই দিন আমায় বাঁচিয়েছিল। এসব ভাবনার মাঝেই কলটা কেটে যায়। তাই আমি আবার কল ব্যাক করি। সাথে সাথে বাবাই কল রিসিভ করে। কি ব্যাপার মামনি, তুমি কই আর এখন কি ব্যস্ত আছো নাকি? বাবাই, না বাবাই, আমি ব্যস্ত নেই। তুমি বলো কেমন আছো তুমি? শরীর আবার খারাপ হয়নি তো তোমার? দেশে কবে আসছ? ওখানের অফিসের কাজ কবে শেষ হবে? আমি, থামো মামনি, এত প্রশ্ন একসাথে করলে আমি কোনটা রেখে কোনটার উত্তর দিব বলো দেখি। বাবাই, একটা একটা করে সবগুলোর উত্তর দাও। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর আজকে সব কাজই প্রায় শেষ করে এসেছি। কালকে সকালে জাস্ট অল্প একটু কাজ বাকি আছে। আর আমি কালকেই বিডিতে ব্যাক করছি। বাবাই, আমিও ভালোই আছি। সত্যি বাবাই, তুমি কালকে আসবা? আমি, হুম মামনি। বাবাই, আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আমাকে কালকে ফ্লাইট ল্যান্ডের টাইম বলে দিও, আমি তোমাকে রিসিভ করতে এয়ারপোর্টে আসব। আমি, ঠিক আছে মামনি, ঘুমাও এখন, গুড নাইট বাবাই।
গুড নাইট বাবাই। আমি তারপর বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। শুয়ে থাকতে থাকতে কখন জানি ঘুমের রাজ্যে তলিয়ে গেলাম। পরদিন সকালে ঘুম ভাঙার পর ফোন হাতে নিয়ে দেখি বাবাইয়ের মেসেজ। বাবাইয়ের প্ল্যান সন্ধ্যা 6টায় ল্যান্ড করবে। আমি রুমা আপুকে ফোন করে সেই অনুযায়ী সব রোগীর লিস্ট করতে বললাম। উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিলাম। তারপর তৈরি হয়ে হসপিটালের উদ্দেশ্য বেরিয়ে পড়লাম। আমার মতে ঢাকার শহরের সবচেয়ে বড় সমস্যাই হচ্ছে এই ট্রাফিক জ্যাম। একবার লেগে গেলে আর ছুটতেই চায় না। গাড়ি জানালাটা খুলে পাশে তাকালাম। পাশের দৃশ্য দেখে আমি পুরো চমকে উঠলাম। একটা রিকশায় লিজা আর একটা ছেলে বসে আছে। লিজা সেই ছেলের হাতের উপর মাথা রেখে হেসে খেলে নানারকম মজা করছে। আমি বুঝতে পারছি এদের মধ্যকার সম্পর্কটা। আমি আবার গাড়ির জানালাটা বন্ধ করে দিলাম। কি লাভ আবার অতীত ঘেটে? ওদের জীবনে যা ইচ্ছে ওরা করুক। আমি আর দ্বিতীয়বার জড়াতে চাই না ওদের সাথে। এর মধ্যে সামনের গাড়িগুলো চলতে শুরু করল। আমি ও এসে পড়লাম হসপিটালে। হসপিটালের কাজ শেষ করে এয়ারপোর্টে এসে পৌঁছালাম। আসার ১-৫ মিনিটের মাথায় বাবাই বেরিয়ে আসল। তারপর আমি আর বাবা একসাথে একটু ঘুরে বাইরে ডিনার করে একেবারে ৯টার দিকে বাসায় আসলাম। তারপর ফ্রেশ হয়ে আমি শুয়ে শুয়ে মোবাইল নিয়ে ফেসবুকে একটু ঘোরাঘুরি করতে লাগলাম। তখনই আমার ফোনে একটা কল আসে। কিছুক্ষণ কথা বলে আমি বলে উঠি, আপনি আমাকে অ্যাড্রেসটা মেসেজ করে পাঠিয়ে দেন, আমি এখনই আসছি, বলে কোনো রকম ড্রেসটা পাল্টে গাড়ির চাবি নিয়ে বাসা থেকে বেরিয়ে গেলাম। গাড়িতে বসার পর দেখি অ্যাড্রেসটা পাঠিয়ে দিয়েছে আন্টি। আমি জলদি গাড়ি ড্রাইভ করতে লাগলাম। কিছুক্ষণের মধ্যেই কাঙ্ক্ষিত ঠিকানায় পৌঁছে গেলাম। গার্ডদের পরিচয় দিতেই তারা ভিতরে ঢোকার পারমিশন দেয়। বাসার ভিতরে যেতেই দেখি আন্টি বসে আছে ড্রয়িং রুমে। আমি আন্টিকে বলি, আন্টি রিউ পাখি কই? আমি, তুমি এসেছ মা, চলো আমার সাথে, বলে আন্টি আমাকে রিয়ানার রুমে নিয়ে যায়। আমাকে দেখেই রিয়ানা বলতে থাকে, ভালো আন্টি তুমি এসেছ, বলতে বলতে রিয়ানা জ্ঞান হারায়।